শত হাজার হাজার বাবা-মা রয়েছেন, মেয়েকে নিয়ে পেরেশান। উপযুক্ত সময় হয়েছে, উপযুক্ত সময় হয়ে বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু ভালো কোনো জায়গায় বিবাহ শাদীর ব্যবস্থা করে দিতে পারতেছেন না। ভালো কোনো জায়গা থেকে প্রস্তাবই আসতেছে না, অথবা প্রস্তাব আসে একের পর এক, বারবার প্রস্তাব আসতেছে, বিবাহ শাদী ফাইনাল পর্যায়ে যাচ্ছে না। এমনও পাওয়া যায় যে কথাবার্তা ফাইনাল, বিয়ে হবে, দিন তারিখ সব কিছু ঠিক, কোনো কারণ ছাড়াই বিবাহ ভেঙে যাচ্ছে। দেখা যায় আশিক জিনের সমস্যা অথবা বদনজরের সমস্যা বা কেউ বিবাহ বন্ধের জাদু করে রাখছে। এর অন্যতম কারণ হচ্ছে ফ্রি মিক্সিং, বিবাহ পূর্ব অবৈধ প্রেম ভালোবাসার রিলেশন। আর এটা এক পর্যায়ে বাবা মায়ের পরামর্শে অথবা আল্লাহর প্রতি হঠাৎ করে ভয় চলে আসে, এই অবৈধ রিলেশন থেকে সে ফিরে আসে। তার প্রেমিক অথবা প্রেমিকা এতে ক্ষিপ্ত হয়ে তাকে বিবাহ বন্ধের জন্য ব্ল্যাক ম্যাজিক করে রাখে। এভাবে হাজারো হাজারো বোনেরা পেরেশান, বাবা মারা পেরেশান। উপযুক্ত সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, ভালো কোনো জায়গায় বিবাহ শাদীর ব্যবস্থা করা সম্ভব হচ্ছে না। এটা যদি আশিক জিনের কারণে, আপনার প্রতি দুষ্ট জিন আশিক হয়, আশিক জিনের কারণে যদি আপনার বিবাহতে বারবার বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালো কোনো মুদাব্বিরের শরণাপন্ন হবেন অথবা নিজে নিজে রুকাইয়ার আমল করবেন। বদনজরের কারণেও যদি হয়, সেমটা করবেন। কিন্তু যদি ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, বিবাহ বন্ধের জন্য ব্ল্যাক ম্যাজিক অথবা অনেক স্বামী স্ত্রীর সংসারে সংসারে বিশৃঙ্খলা সৃষ্টি করা, বিবাহ বিচ্ছেদ ঘটানোর জন্য ব্ল্যাক ম্যাজিক হয়। ব্ল্যাক ম্যাজিক যদি হয়ে থাকে, এটা জটিল বিষয়। এটা তো অবশ্যই আপনি ভালো কোনো মুদাব্বিরের শরণাপন্ন হয়ে সমাধানের চেষ্টা করবেন।